ভালোবাসা কখনো গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডের মধ্যে সীমাবদ্ধ থাকে না। ভালোবাসা স্বামী স্ত্রীর মধ্যে হয়, ভালোবাসা মা বাবার মধ্যে, ভালোবাসা ভাই বোনদের মধ্যে, ভালোবাসা গাছপালার মধ্যে। এই যে যেমন দেখতে পাচ্ছেন, কয়েকদিন ধরে বেশ আমার গাছপালাগুলো খুব ভালো লাগে। তো কিছু কিছু করে গাছ লাগানোর চেষ্টা করছি। আসলে ওরকম হয়ে উঠছে না যে অনেক গাছ, তবে চেষ্টা করছি। তো এই গাছগুলো যখন রুমে রাখি তখন নিজের কাছে একটা ভালো লাগা কাজ করে, খুব ভালো লাগে। তো একটু একটু করে চেষ্টা করে দেখছি, এই যে রুমে যে বোতলগুলা থাকে সেই বোতলগুলা কেটেই অল্প অল্প টুকিটাকি কিছু গাছ বোনার জন্য চেষ্টা করছি। তো আশা করি ইনশাআল্লাহ ভালো লাগা থেকে অনেকগুলো গাছ হয়ে যাবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। নতুন দিনের নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আশা রাখছি ভালো লাগবে। ভালো লাগলে শেষ পর্যন্ত আমার সাথেই থেকে যেতে পারেন। এই তো আমার ছোট্ট একটা সংসার, আমার ছোট্ট একটা সংসারে সব কাজ কিন্তু আমি নিজে হাতেই করি। তো আমাদের কোনো হেল্পিং হ্যান্ড নেই, তো আমি টুকিটাকি যাই কাজ আছে আমি নিজে হাতেই করি। তো এদিকে দেখতে পাচ্ছেন ফিল্টারের পানি ফুরিয়ে গেছিলো, সেই ফিল্টারের পানিটাই এখন ভরিয়ে দিলাম। আর এই যে পানি দিচ্ছি, এখন দিচ্ছি পাতিলে করে। আসলে এক সময় এক জিনিসে দেই, অনেক সময় জগের মধ্যে দেই, অনেক সময় বোতলে করেও দেই, অনেক সময় আবার ফিল্টারটা যখন পরিষ্কার করি তখন ফিল্টারটা পরিষ্কার করে ফিল্টারের মধ্যে পানি এনে বসিয়ে দেই। তো যখন যেটা সুবিধা হয় তখন সেভাবেই কিন্তু দেই, এনার কোনো নিয়ম নেই। তো তারপরে চলে আসলাম আমার ফার্নিচারগুলো পরিষ্কার করতে। যেহেতু আমার কিন্তু কালো কালো ফার্নিচার, এই ফার্নিচারগুলো পরিষ্কার করলে ঝকঝকে দেখা যায়, আর যখন নোংরা হয় তখন কিন্তু একবারে খুব খারাপ দেখা যায়, সাদা সাদা ফকফক করে। তো সেগুলো আসলে প্রত্যেক দিনই পরিষ্কার না করলে ভালো দেখা যায় না। যাই হোক, এদিকে ফার্নিচারগুলো পরিষ্কার করে চলে আসলাম রান্না বান্না করতে। তো আমরা যেহেতু দুজন মানুষ, আমাদের খুব বেশি যে রান্না করতে হয় তাও না, আবার যে না করলেও নয় সেটাও কিন্তু না। এদিকে মিষ্টি কুমড়া রান্না করব। মিষ্টি কুমড়ার মধ্যে দেখতে পাচ্ছি অনেক সুন্দর সুন্দর এমন বিচিগুলো অনেক পুষ্টি, তো সেই বিচিগুলাই আমি রেখে দেব। এই বিচিগুলো কিন্তু ভেজে খেলে অনেক ভালো লাগে। তো আপনারা দেখছেন কি না, আপনারা যখন আদালত দেখেন তখন কিন্তু কেডি পাঠক কিন্তু এরকম বিচি ভেজে খায়। তো আমার কাছে কিন্তু খুব ভালো লাগে বিচি ভাজা। তো আগেও খেতাম, তারপরে যখন মাঝে মধ্যে আদালত দেখতাম বা দেখি তখন কিন্তু ওই যে কেডি পাঠক এরকম বিচি ভেজে এরকম বয়ম ভরে রাখে, যখন একটু বুদ্ধির দরকার পড়ে তখন কিন্তু এরকম মিষ্টি কুমড়ার বিচি সে বের করে খায়। তো মিষ্টি কুমড়ার বিচি খেলে বুদ্ধি বাড়ে কিনা সেটা জানি না, তবে আমার খেতে ভালো লাগে সেজন্যই আমি রেখে দিলাম, শুকিয়ে তারপরে ভেজে নেব।
আর এদিকে হলো মিষ্টি কুমড়ার চোচাটা ছুলে নিচ্ছি। তো মিষ্টি কুমড়ার চোচা কিন্তু অনেক শক্ত, চোলাতে কিন্তু অনেক কষ্টই হয়। তো তারপরে ওই যে বারবার শুধু হাত থেকে পড়ে যাচ্ছে। তো কাজেও অনেক তাড়াহুড়াই করছি, কারণ এদিকে কিন্তু রান্না বান্নার সময়টা চলে যাচ্ছে। কারণ আমার একটা টাইম আছে, ওই টাইমের মধ্যেই কিন্তু রান্না শেষ করতে হয়, না হলে আবার একটু ঝামেলা হয়ে যায়। এই তো এদিকে মিষ্টি কুমড়া করে আমার ভাগ মতো বা আমি যেরকম করে রান্না করতে চাচ্ছি ওরকম করেই কেটে নিচ্ছি। আসলে অনেকজন অনেকভাবেই রান্না করেন বা কোটা বাছা করেন, তো সবার রান্না সবার পছন্দ হবে সেটা না, তবে যার যার পছন্দ মতো সে সে রান্না বান্না করে নেয়। তো যাই হোক, এদিকে হলো আমি মিষ্টি কুমড়া ভাজি করব আর হলো করলা ভাজি করব। এদিকে মিষ্টি কুমড়া তো কুটে নিলাম, তারপরে এখন করলাগুলোও কেটে তারপরে ধুয়ে নেব। তো আগে হলো ধুবো, তারপরে কাটবো, তারপরে সে লবণ দিয়ে মাখিয়ে রাখবো। এরকম করে রাখলে তিতাটা অনেকটাই কমে যায়। আর আমি করলা ভাজির মধ্যে তো মোটামুটি আলু দেই, তো আপনাদের ভাই অনেক বেশি দিতে পারে, তো অনেক বেশি দিলে আবার ভালো লাগে না, মনে হচ্ছে যে আলু ভাজিই খাচ্ছি। তো একটু কম করে দেই, করলা থেকে একটু কম দেই। যাই হোক, এদিকে সব কাটাকুটা শেষ করে চলে আসলাম, রান্না বসিয়ে দিয়েছি। রান্নাঘর তো ছিলামই। তো এদিকে মাছ রান্না করব, তো মাছ দিয়ে হলো লাউ দিয়ে রান্না করব। তো প্রথমে আগে মাছটা কষিয়ে নিচ্ছি, তারপরে মাছটা উঠিয়ে রান্না করব, মিষ্টি কুমড়া দিয়ে দেব। আপনি যারা এখন পর্যন্ত আমার ভিডিওটি দেখছেন, ভিডিওর যদি কোনো অংশ ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক দিয়ে দেবেন, আর যদি খুব বেশি ভালো লেগে থাকে পরিবারের সবার সাথে শেয়ার করতে পারেন। আর যারা আমার চ্যানেলটি আজ নতুন দেখছেন, চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে রাখতে পারেন। আমি যখনই নতুন কোনো ভিডিও ছাড়বো সাথে সাথে নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। আপনি চাইলে সময় সুযোগ মতো আমার ভিডিওটি দেখে নিতে পারেন। আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকেন এবং প্রতিনিয়ত আমার ভিডিও দেখেন, তাদেরকে জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। পাশের চুলায় কিন্তু আমি করলাটাও ভাজি করে নিচ্ছি, কারণ আমি যে রান্না করছি আমি কিন্তু দুই চুলাই রান্না করি। তো এই তো আমার করলা প্রায় হয়েই গেছে, তো আর কিছুক্ষণ পরেই নামিয়ে নেব। তারই মধ্যে হলো ভাতের চাউলটাও ধুয়ে নিচ্ছি। তো ভাতের চাউল ধুয়ে তারপরে করলাটা নামিয়ে দেব, নামিয়ে ওই চুলায় ভাত বসিয়ে দেব। এই তো এদিকে কিন্তু আমি চাউলটাও ধুয়ে নিচ্ছি। আর চাউলে দেখতে পাচ্ছেন এই যে ময়লা, এগুলো কিন্তু আমাদের বাড়ির চাউল। তো বাড়ির চাউলে কিন্তু এরকম তুষ থাকে, তো যেহেতু ভালো করে ঝাড়তে পারি না আর সেজন্য একটু একটু থাকলে, তো যখন এই যে পানি দিয়ে ধুয়ে দেবো তখন কিন্তু চলে যাবে। এই যেভাবে কিন্তু চলে যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন কিনা আমি জানি না, তবে কিন্তু চলে যায়।
এ তো অনেকবার করে আমি ভালো করে ধুয়ে নেব। তো এরকম তুষ থাকলে অনেকবার ধুলে কিন্তু ভালো হয়, আর একটু তুষও থাকে না। তো অনেকবার করে আমি ধুয়ে নিচ্ছি। তারপরে হলো এই তো এখন হলো ফাইনাল পানি দিয়ে দিচ্ছি, মানে ভাতের পানি। আমি যেহেতু বসিয়ে ভাত রান্না করি, আমি পানিটাও মেপে দিচ্ছি। আসলে বসিয়ে ভাত রান্না করলে অনেক সহজ, কিন্তু আপনারা যদি একবার বসিয়ে ভাত রান্না করতে পারেন তাহলে কিন্তু শুধু বারবার এই যে এরকম বসিয়ে ভাত রান্না করবেন। তো পানি গালানো, মার গালানো এটা কিন্তু একটা ঝামেলা আমার কাছে মনে হয়। তো ঝামেলা মার গালানোর থেকে এরকম একটু মেপে দিলে কিন্তু হয়ে যায়। তো যদি একবার এই মাপাটা বুঝেন তাহলে কিন্তু আর ঝামেলাই থাকে না। এদিকে হলো আমি ভাতটা বসিয়ে দিয়ে এই যে মাছটা উঠিয়ে নিলাম, মাছটা কিন্তু কষানো হয়ে গেছে। তো মাছটা উঠিয়ে তারপরে মিষ্টি কুমড়াগুলো দিয়ে দিচ্ছি। মিষ্টি কুমড়ার সাথে আর মশলার সাথে এখন আরো ভালো করে কষিয়ে নেব মিষ্টি কুমড়া সেদ্ধ হওয়া পর্যন্ত। আর একটু পানি দিয়ে আমি বসিয়ে দিচ্ছি, কারণ মশলার পানিটা কিন্তু একদম কম, মানে গা মাখা গা মাখা হয়েছে। তো আর একটু পানি দিয়ে আমি মশলাটা কষিয়ে নিচ্ছি। তো কষানো হয়ে গেলে আমি একটু ঝোল দিয়ে দিয়েছি, তারপরে মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো দিয়ে এখন আরও কিছুক্ষণ রান্না করে নামিয়ে নেব। আর ওদিকে করলা ভাজি তো হয়ে গেছে, এখন এসব টেবিলে খাবার দাবার দিয়ে দেব। এই তো খাবার দাবার কিন্তু রেডি হয়ে গেছে, এক এক করে আমি টেবিলে আনছি। তো আপনাদের ভাইয়াও ফ্রেশ হয়ে আছে, সেও ভাত খাবে। এই তো আজকে সিম্পল খাবার, সাদা ভাত রান্না করেছি লাউ দিয়ে মাছের একটা ঝোল, আর করেছি করলা ভাজি, করলা আলু দিয়ে ভাজি করেছি। তো এটাই আজকে আমাদের খাবার। আর এদিকে আমরা বাইরে গিয়েছিলাম, বাইরে থেকে একটা ঝাড়ু এনেছি। এরকম কিন্তু ফুল পড়ে নতুন ঝাড়ু দিয়ে, ঘরটা ঝাড়ু দিলে কিন্তু অনেক নোংরা হয়ে থাকে। তো এই যে এইভাবে চিরুনি দিয়ে আশ্রয়ে কিন্তু সেই ফুলগুলা পড়ে যায়। তো আমাকে হলো আপনাদের ভাইয়া এবং আমার মেয়ে ধরতে পারেন যে বাবা মেয়ে সুন্দর করে আমাকে ঝাড়ুটা পরিষ্কার করে দিচ্ছে। তো এভাবে আপনারা ট্রাই করতে পারেন, অনেকটাই উপকারে আসবে। যাই হোক, অনেক কথা বললাম, কথা বলতে বলতে ভিডিও শেষ পর্যায়ে চলে এসেছি। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। ভিডিওটি আজ এখানেই রাখছি, কথা হবে পরের কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।